প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পূর্বে যদি না জানার কারণে বা মজা ছলে তালাক দিয়ে থাকি, এখন ভুলে গেছি বা সন্দেহের ভিতরে আছি, কতবার বলেছি আউযুবিল্লাহ, তাও বলতে পারছি না, ভুলে গেছি, আল্লাহ কি মাফ করবেন? এজন্য পাকড়াও করবেন? কোশ্চিন কালেও মাফ করবেন না। আপনি বলছেন কতবার বলেছি, মানে তিনবারের বেশি অবশ্যই বলেছেন। এটাতে সন্দেহ হতে পারে যে দুইবার বলেছি না একবার বলেছি, দুইবার বলেছি না তিনবার বলেছি, এরকম সন্দেহ হতে পারে। কিন্তু কতবার বলেছি তো তিনটেই তো তালাক, তিনটেই তো তালাক। যখন তালাক অনেকবার বলেছেন, তিন বলার পরে হাজার হাজার বার বলতে থাকেন, ওগুলো কোনো মূল্য রাখে না, ফাইনাল হয়ে গেছে। আপনার স্যার স্ত্রীর নয়, সে বেগানা, আপনি বেগানা, জি আজনবী, তার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। তারপরে যদি স্বামী স্ত্রীর মতো করে সম্পর্ক রাখেন, শারীরিক সম্পর্ক রাখেন, তাহলে জেনা, ব্যভিচার, ব্যভিচার কাবিরা গুনাহ, নোংরা কাজ। জি, সুতরাং তাড়াতাড়ি করে আপনার তওবা হচ্ছে স্ত্রীকে আপনি বিদায় করুন আর আপনি স্ত্রী থেকে আলাদা হন, এবং আপনার স্ত্রীর জন্য এক মিনিটের জন্য আপনার সাথে বসবাস করা এবং মিলিত হওয়া কোনো মতে জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। ছয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি ব্যবসা আছে, সেখানে ব্যাটারি চার্জ দেওয়া হয় রাত দশ রাতে দশ ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, দুপুরের দুই ঘন্টা মাগরিবের আগে আগে দিতে হবে। এখন কোনো ড্রাইভার যদি মাগরিবের আগে আগে দুপুর দুপুরে দুই ঘন্টা না দেয়, তাহলে সেটা সে আর পাবে না। এটা আমার দোকানের নিয়ম। এখন এই নিয়মটা কি ঠিক আছে নাকি আমি মানুষকে হক নষ্ট করছি? এই নিয়ম আমি তাদের আগেই জানিয়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলিমরা নিজ শর্তের ওপর বা আপন আপন শর্তের ওপর বহাল থাকবে। তো যে শর্ত আপনি কাস্টমারের সাথে করেছেন, আর কাস্টমার তার ড্রাইভার পাঠিয়েছে গাড়ি নিয়ে যে এই এই সময়ে ব্যাটারি চার্জ দিতে হবে, এত ঘন্টা এর মধ্যে দিয়ে নিতে হবে, ও যদি না পুরা করে তার পক্ষ থেকে ত্রুটি হয়েছে, ত্রুটি আপনার পক্ষ থেকে হয়নি, সুতরাং এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলম। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। একটা ছেলে আছে যে প্রায় সারাদিন কোরআন নিয়েই পড়ে থাকে, শোনা পড়া, কিন্তু সে পাপ কাজ থেকে বিরত থাকে না। আল্লাহ হেদায়েত দান করুন। কোরআনে কারীমের তেলাওয়াত আর পড়াশোনা মুখস্থ করা যদি মানুষকে পাপ থেকে বিরত না করে, তাহলে সে মন্ত্র পাঠ করছে, কোরআন তার কণ্ঠনালীর নিচে নামছে না। এটা খারিজিদের লক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জি, ইয়াকরাউন আল কোরআন লা ইউজাউযু হানাজির হানাজিরাহুম, তারা কোরআন এত বেশি তেলাওয়াত করবে, এত বেশি জঙ্গিরা, খারেজিরা, কিন্তু তাদের হলকের নিচে নামবে না। জি, এমনটা না হয়। আল্লাহ এসব অনিষ্ট থেকে আর বদ আখলাক থেকে বাঁচিয়ে রাখুন, হেদায়েত দান করুন।
কিন্তু সে সে পাপ কাজ থেকে বিরত থাকে না, সলাতে খুশু খুজু নেই, কী করে বা হবে? কারণ সে আপনার ক্যাসেটের মতো, অডিও ভিডিও ক্যাসেটের মতো রেকর্ড করে রেখেছে সিনাতে, কোনো অর্থ বুঝে না। এই জন্য ওয়ান আরব হাফেজ হচ্ছে সেম ক্যাসেটের মতো, হ্যাঁ সিডির মতো, সিডিতে রেকর্ডিং করা আছে। কী আছে সিডির কোনো মূল্য আছে যে কোরআন আছে সেজন্য সিডির অনেক মূল্য, হ্যাঁ সিডির অনেক মর্যাদা, কি মর্যাদা আছে? ঠিক ওই রকম। এই জন্য দিনের জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে। কোরআন এই জন্য নাজেল করেছেন, আল্লামাল কোরআন, কোরআন আল্লাহ তালিম দিয়েছেন, কোরআন শুধু মুখস্থ করতে বলেননি। আর রহমান আল্লামাল কোরআন, তালিম হচ্ছে অর্থসহ হ্যাঁ জানা। পৃথিবীতে কোনো পুস্তক নেই যেটা শুধু পাঠ করা হয় অর্থ না বুঝে। কোনো কিতাবের সাথে এরকম খারাপ আচরণ করেনি যা মুসলিমরা করেছে কোরআন কারীমের সাথে। বিশেষ করে অনারব মুসলিম, এমনকি অনেক আরব কোরআন বুঝে না, মাতৃভাষায় কথা বলে কোরআন বুঝে না। আল্লাহ হেদায়েত দান করুন। না বুঝে পড়া কিতাব একমাত্র কোরআন কারীম, এটি ভালো আচরণ নয় কোরআন কারীমের সাথে। বলছেন যে দিনে ইলম অর্জন করে না, নামাজে অলসতা করে, আখলাখ সুন্দর নয়, অথচ সে সারাদিন কোরআন নিয়েই থাকে। এই ক্ষেত্রে সে সার্বিক জীবন তাকওয়া এবং সময়ের সদ্ব্যবহার করার জন্য কিভাবে প্রস্তুতি নেবে? যেভাবে প্রস্তুতি নিতে হয়, কোরআনের অর্থ বুঝতে হবে। এইরকম হাফেজ না বানিয়ে আর বারবার করে দর না করে মাদ্রাসায় ভর্তি করে তাকে আলেম বানান। তার জন্য আপনার কি নাসিহা থাকবে? কোরআনের অর্থ বোঝার নাসিহাত থাকবে। হ্যাঁ, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এমন কিতাব হে নবী তোমার উদ্দেশ্যে নাজেল করেছি যেটি হচ্ছে বরকতময়, সব বরকত আর বরকত। লিয়াদ্দাব্বারু আয়াতেহি, কখন বরকত হবে? যাতে করে কোরআনের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে অধ্যয়ন করে, অর্থ বুঝলেই তো তাদাব্বুর করবে, গৌর ফিকির করবে যে আল্লাহ কি বলছেন আমাকে, এই কথাগুলি আমাকে সম্বোধন। জালিকাল কিতাব লা রাইবা ফীহি, কিতাব কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, তুমি মুত্তাকি, তোমাকে হেদায়েত করবে, মুত্তাকি না হলে তোমাকে হেদায়েত করবে না। জি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করে, তুমি না দেখে বিশ্বাস করো কি না? ওয়া ইউকিমুস সালাত, সালাত কায়েম করে, সালাত সোজা করে কায়েম করা, সালাত কায়েমের যে বিভিন্ন দিকগুলি রয়েছে আমার একটি আলোচনা রয়েছে, তো তা বুঝে না পড়বেন তাহলে না ফায়দা হবে। ওয়া ইউকিমুনাস সালাত মিম্মা রাযাকনাহুম, যা রিজিক দেওয়া হয়েছে তাতে খরচ করে, একটা পয়সা খরচ করে না কৃপণ, কারণ বুঝে না কোরআন বা আমল করে না, ধর্ম ব্যবসা বানিয়েছে, শুধু ওয়াজ করে বেড়ায় আর নিজে আমল করে না। যেমন এক শ্রেণীর হ্যাঁ মিলাদির আছে, নিজের বাড়িতে মিলাদ করে না, বক্তা আছে, নিজে কোনোদিন দান খেরাত করে না, হ্যাঁ নিজে কোনোদিন মাহফিলের জন্য চাঁদা দেয় না, শুধু মাহফিল থেকে চাঁদাই হাসিল করে, টাকাই হাসিল করে। জি, এমনটা হলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার জন্য নির্দেশ দিয়েছেন, সবাইকে তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। জি।